স্বাগত জানাচ্ছি Bhairabba Bhai Facebook পেজের নতুন আরও একটি ভিডিওতে। এই মুহূর্তে অবস্থান করছি ভৈরব বাস স্ট্যান্ডের মধ্যে। আর বাস স্ট্যান্ডের রেপ অফিসের সামনের যে ভিড়টা, এই ভিড়টা প্রতিনিয়ত লেগে থাকে। এই ভিড়টা লেগে থাকার বেশ কয়েকটি কারণ হচ্ছে স্থানীয় যে টেসলাগুলি রয়েছে, এ পাশেও অটো, এপাশে অটো, এরকম একটি মহাসড়কের মধ্যে অবাধে অটো চলাফেরা করে, যার কারণে কিন্তু এই জায়গার মধ্যে প্রতিনিয়ত ভিড় লেগে থাকে। আর এই পাশে হচ্ছে অটো, আর যার কারণে এই যে একটি ভিড়, জনমানুষের ভোগান্তি, সেই ভোগান্তি কিন্তু চলমান। এই যে এই যে অটো, এই হচ্ছে বাংলাদেশের টেসলা নামে খ্যাত বিভারটেক, আর যার কারণে প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা সহ জনমানুষের যে ভোগান্তি, সেই ভোগান্তি লেগে থাকে। কয়টা সিরিয়াল, একটা দুইটা তিনটা সিরিয়াল ধরে রাখছে। এই যে দুইজন একসাথে চলছে, কেউ কাকে ছাড় দেওয়ার পাত্র নই। এরকম একটি মহাসড়কের মধ্যে এক তো রয়েছে অটো, আর দ্বিতীয়ত রয়েছে সেই সব টেসলার কোনো রুল মেনটেন করে চলে নাই। আর এইখানের এই রাস্তাটা খুবই বেহাল দশা। সিলেট ঢাকা সিলেটের যে মহাসড়ক, সেই মহাসড়কের রাস্তা আপনি প্রথম দেখলে মনে হবে এটা মনে হয় কোনো এলাকা ভিত্তিক আবাসিক বা পারিবারিকভাবে রাস্তাটি হয়েছে। এটি হচ্ছে ভৈরব দর্জি মোড় এবং দর্জি ভৈরব মুক্তিযোদ্ধাদের স্মরণে এই প্রতীকীটি করা হয়েছে এবং সামনের রাস্তাটি হচ্ছে ভৈরব বাজারে চলে গিয়েছে।
আমি হইলাম তোমার বন্ধু।
এই দৃশ্যটা দেখলে মনে হবে আপনি রাজশাহীর যে পরিষ্কার রাস্তা, সেই রাস্তার মতো। রাজশাহীর আদলে কিন্তু এই রুটটা করা হয়েছে। দুই পাশে সুন্দরভাবে লাইটিং এর ব্যবস্থা এবং মাঝখান দিয়ে গাছ লাগানো হয়েছে, অসাধারণ। এগুলি আরো পরিচর্যা করলে আমাদের যে শহর, সেই শহরের সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে। এই সামনে হচ্ছে নদী বাংলা সেন্টার পয়েন্ট, নতুন করেছে ভৈরব তথা কিশোরগঞ্জ জেলার কি নান্দনিক মার্কেট এটি।
তুমি তার আমি
পরন্ত বিকাল এবং শীতকে শীতের সন্ধ্যা, পুরোপুরি শীত না আসলেও মোটামুটি গ্রাম অঞ্চলের মতো এই ভৈরব পৌরসভার মধ্যেও শীত লাগে। সামনে চতুর্মুখী একটি রাস্তা।